কোশ্চেনে যাচ্ছি। টারশিয়ারি যুগের পাহাড় আছে, টারশিয়ারি যুগের পাহাড়গুলা কোন জায়গায় আছে? এই যে দেখো, এটা যদি আমাদের বাংলাদেশ হয়, তোমাদের যে একটা রিটেন ক্লাস আমি নিয়েছিলাম BGS এর সিকিউ ক্লাস, আমি তোমাদের বলতেছি দয়া করে যদি সম্ভব হয় প্রত্যেকে এই সিকিউ ক্লাসটা করবা। এই যে দেখো বাংলাদেশের মানচিত্রটা আঁকলাম সিম্পল ভাবে, বাংলাদেশের মানচিত্র আঁকা শিখবা। বাংলাদেশের মানচিত্র দিয়ে খুব সহজেই মার্ক পাওয়া যায় চিত্র আর্ট করে। তো টারশিয়ারি যুগের পাহাড়, টারশিয়ারি যুগের পাহাড়গুলো হচ্ছে আমাদের, এটা যে কোনো মানচিত্র আঁকলে এটা হয় দক্ষিণ, এটা হলো উত্তর দিক, এটা হলো উত্তর, এটা হলো দক্ষিণ, এটা হলো পূর্ব, এটা হলো পূর্ব, এটা হলো পশ্চিম। তাইলে বাংলাদেশের টারশিয়ারি যুগের পাহাড়গুলো এই যেখান থেকে জামালপুর, শেরপুর এই দিকে কিছু আছে, সিলেটের নেত্রকোনা, এই যে সিলেটের যে পাহাড়গুলা, চট্টগ্রামের যে পাহাড়গুলো, এগুলো হলো টারশিয়ারি যুগের পাহাড়, এগুলো হলো টারশিয়ারি যুগের পাহাড়। তাহলে এটাকে যদি আমরা হিসাব করি তাহলে এটা হবে উত্তর পূর্ব এবং দক্ষিণ পূর্ব। টারশিয়ারি যুগের পাহাড়ের অবস্থান হবে উত্তর পূর্ব, উত্তর পূর্ব এবং দক্ষিণ পূর্বর দিকে, এইদিকে এগুলো হলো টারশিয়ারি যুগের পাহাড়। বাংলাদেশের যত বড় বড় পাহাড় আছে এগুলো হচ্ছে টারশিয়ারি যুগের পাহাড়, ঠিক আছে? তাহলে টারশিয়ারি যুগের পাহাড়, তাহলে এইদিকে হলো নেত্রকোনা, সিলেটের নেত্রকোনা, তাহলে নেত্রকোনা হবে, বরিশাল, যশোর, রাজশাহী এগুলো হবে না। আচ্ছা, এরপর বাংলাদেশের সর্বোচ্চ শৃঙ্গ তাজিংডং বিজয়ের উচ্চতা হলো 1231 মিটার, এটা মুখস্থ, 1231 মিটার, প্রায় 1 কিলোমিটারের উপরে। টারশিয়ারি যুগের পাহাড় সমূহের অন্তর্গত। আচ্ছা, এই যে টারশিয়ারি যুগের পাহাড় সমূহের অন্তর্গত, একটু আগে বললাম যে এই যে টারশিয়ারি যুগের পাহাড়গুলো কি হবে? উত্তর পূর্ব এবং দক্ষিণ পূর্ব, উত্তর পূর্ব এবং দক্ষিণ পূর্ব। এখানে কি আছে? দক্ষিণ পূর্ব অঞ্চলের পাহাড় সমূহ, এটা সঠিক। উত্তর উত্তর ও উত্তর পূর্বাঞ্চলের, উত্তর ও উত্তর পূর্বাঞ্চলের পাহাড় সমূহ, এটাও সঠিক। উত্তর পশ্চিমাঞ্চলের পাহাড়, এটা কিন্তু সঠিক না। উত্তর পশ্চিমাঞ্চল দেখো, উত্তর পশ্চিমাঞ্চল, এই যে উত্তর পশ্চিমাঞ্চল, এইদিকে পাহাড়, এইদিকে কিন্তু টারশিয়ারি নাই, এগুলো বরেন্দ্র ভূমি, এইদিকে এইদিকে টারশিয়ারি যুগের পাহাড় নাই। তার মানে সঠিক উত্তর হচ্ছে 1 এবং 3, 1 এবং 3, এটা হচ্ছে সঠিক। আমরা যদি বইয়ের মধ্যে দেখি ভূপ্রকৃতি এর মধ্যে আছে, এটার মধ্যে আমরা পাবো, এই যে দেখো, এই যেখানে আছে, এই যে বাংলাদেশের মানচিত্র, এটা হচ্ছে ভূপ্রকৃতিগুলাকে বিভিন্নভাবে ভাগ করছে। আমাদের যে পাহাড় আছে এই পাহাড়গুলাকে তিন ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে টারশিয়ারি যুগের পাহাড়, এই যে টোটাল তিন ভাগে ভাগ করা হয়েছে। একটা হলো টারশিয়ারি যুগের পাহাড়, আর একটা হচ্ছে প্লাইস্টোসিন কালের সোপান সমূহ, আর হলো সম্প্রতিকালের প্লাবন সমভূমি। তো টারশিয়ারি যুগের পাহাড়, এই যে এই দিক দিয়ে, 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 এগুলো হলো টারশিয়ারি যুগের পাহাড়, ঠিক আছে? টারশিয়ারি যুগের পাহাড়, এই যে টারশিয়ারি যুগের পাহাড়। তারপরে হচ্ছে এই যে এগুলো হলো প্লাস্টোসিন কালের সোপান সমূহ, এই অঞ্চল মধুপুরগড়, টাঙ্গাইল, আমাদের গাজীপুর, তারপরে এই যে কুমিল্লা, লালমাই, এগুলা হচ্ছে সোপান সমূহ। এগুলো এরিয়া ভিত্তিক এমসিকিউ কিন্তু আসতে পারে, সো এটা জাস্ট মনে রাখো। আর বাকি যে এরিয়াটা আছে এটা হচ্ছে সমভূমি, ঠিক আছে? এখান থেকে দেখো, এখান থেকে এমসিকিউ গুলা ভালোভাবে খেয়াল রাখো, এমসিকিউ গুলা কই থেকে আসে। এই যে বাংলাদেশে মোট ভূমির 12% এলাকায় টারশিয়ারি যুগের পাহাড়। তাহলে কত পার্সেন্ট এলাকায় টারশিয়ারি যুগের পাহাড় আছে? 12% এলাকায়। তারপরে হচ্ছে এটা কোন অঞ্চল, একটা হলো কি বললাম উত্তর, উত্তর পূর্ব এবং হচ্ছে দক্ষিণ পূর্ব, তাই না? আচ্ছা, এরপরে দক্ষিণ পূর্বাঞ্চলে পাহাড় আছে, এই যে এই যে এই অঞ্চলের পাহাড়গুলো গড় উচ্চতা কত? 610 মিটার। দক্ষিণ পূর্ব অঞ্চলে মানে চট্টগ্রাম অঞ্চলে যে পাহাড়গুলো গড় উচ্চতা কত? 610 মিটার। এই যে এখান থেকে কিন্তু এই যে প্রশ্ন আসছে, বাংলাদেশ সর্বোচ্চ শৃঙ্গ তাজিংডং বিজয়, সেটার উচ্চতা কত? 1231 মিটার, ঠিক আছে? আর হচ্ছে ওই যে ক্রিওকাডং, যেটা ক্রিওকাডং, সেটার উচ্চতা হলো 1230 মিটার। তো এগুলা হচ্ছে, এগুলা কিন্তু এমসিকিউ, ঠিক আছে? এগুলা কিন্তু অসংখ্য এমসিকিউ, এগুলা কোনো হিসাব নাই কতগুলো এমসিকিউ এখানে আছে। আচ্ছা, এরপরে দেখো এই যে উত্তর পূর্বাঞ্চলে, এই যে ময়মনসিংহ নেত্রকোনা অঞ্চলে যে টারশিয়ারি যুগের পাহাড়গুলো আছে, এই পাহাড়গুলো হচ্ছে 244 মিটার। এগুলো একটু ছোট, এগুলাকে টিলাও বলা হয়, যেমন এই যে মধুটিলা ঘুরতে যায় মানুষ এগুলো। আচ্ছা, এরপরে যে প্লাস্টোসিন কালের সোপান, বাংলাদেশের মোট ভূমির 8% আছে। তাহলে দেখো এই যে টারশিয়ারি যুগের পাহাড়ের ছিল টোটাল মোট ভূমি 12%, আর প্লাস্টোসিন কালের সোপান এই এরিয়াটা হচ্ছে মোট ভূমির 8%। আনুমানিক এই যে কত হাজার বছর পূর্বে, কত বছর পূর্বে, 25,000 বছর পূর্বে এগুলা তৈরি হয়েছিল। সো এগুলা কিন্তু এমসিকিউ শেষ নাই, জাস্ট এই যেখান থেকে এই টপিকটার উপর অসংখ্য এমসিকিউ আছে, অসংখ্য এমসিকিউ আছে। এগুলো একটু পড়াশোনা, এগুলো একটু নিজেরা নিজেরা পড়ো, নিজেরা একটু প্র্যাকটিস করো। ওকে, পরবর্তী কোশ্চেনে আছে বাংলাদেশের কোন জেলায় তুলনামূলকভাবে বেশি বৃষ্টিপাত হয়? তো বৃষ্টিপাতের জন্য ওই যে সিলেট, সিলেট অঞ্চলে বেশি বৃষ্টিপাত হয়, আমরা সবাই জানি। বাংলাদেশের সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয় সিলেটের দিকে, আর সবচেয়ে কম বৃষ্টিপাত হয় হচ্ছে এই পশ্চিম অঞ্চলের রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, তারপরে পাবনা, কুষ্টিয়া, এই অঞ্চলগুলা। মানে পূর্বে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়, পশ্চিমে সবচেয়ে কম বৃষ্টিপাত হয়।
ওকে, বাংলাদেশের বদ্বীপ সমভূমি অঞ্চল কোনটা? তো বাংলাদেশের মানচিত্রটা আমরা একটু দেখি। এই যে বাংলাদেশের মানচিত্র, এই যে বাংলাদেশের মানচিত্র না, এখন বদ্বীপ কি? বদ্বীপ কি আসলে? বদ্বীপ হচ্ছে যেই দেশের বা যেই ভূমির, যে ভূখণ্ডের তিন দিকে স্থল আর একদিকে জল। তাহলে যেই ভূখণ্ডের তিন দিকে স্থলবেষ্টিত, একদিকে জল, এটাকে বলা হয় হচ্ছে বদ্বীপ। ঠিক আছে? তো বাংলাদেশটা তোমরা যদি দেখো, বাংলাদেশের সব দিক দিয়ে হলো স্থল, শুধু একদিকে জল, এই জন্য বাংলাদেশকে বদ্বীপ বলা হয়। আর স্পেশালি বদ্বীপ বলতে সাধারণত বাংলাদেশের এই অঞ্চলটাকে বোঝায়। বদ্বীপ বলতে বাংলাদেশের সুন্দরবনের আশেপাশের যে অঞ্চল, এই যে এই অঞ্চলটাকে মূল বদ্বীপ বলে। ঠিক আছে? তো এটাকে যেহেতু মূল বদ্বীপ বলা হয়, তো এই অঞ্চলের মধ্যে যেটা পড়বে সেটাই আমাদের সঠিক উত্তরে যাবে। তাহলে বাংলাদেশের বদ্বীপ সমভূমি অঞ্চল, তাহলে ওই দিক দিয়ে যদি হিসাব করি তাহলে হচ্ছে খুলনা, সিলেট, সিলেট ওইদিকে পড়ে, সিলেট হবে না, রংপুরও পড়ে তাও না, ঢাকা কুমিল্লা মাঝখানে আবার না, এই যে কুষ্টিয়া এবং খুলনা এই অঞ্চলটাই পড়বে, কুষ্টিয়া এবং খুলনা। বাংলাদেশের জলবায়ু কেমন? বাংলাদেশের জলবায়ু কেমন? মোটামুটি উষ্ণ, আর্দ্র এবং সমভাবাপন্ন। বাংলাদেশের মধ্যে আর্দ্রতা কি? এখন দেখুন মাঝে মাঝে গরম হয়। বাংলাদেশের জলবায়ু আর্দ্রতা কেমন? বাংলাদেশের আর্দ্রতা হচ্ছে উষ্ণ, সমভাবাপন্ন। তাহলে কি আবার কিন্তু খুব বেশি, মানে এই যে মধ্যপ্রাচ্য মিডল ইস্টের দেশগুলোর মধ্যে খুব খুব বেশি গরম কিন্তু না, তাহলে মোটামুটি উষ্ণ, আর্দ্র এবং সমভাবাপন্ন। আচ্ছা, তো এটা কি বলার কোনো কিছু আছে? এটা মুখস্থ তথ্য, এটা একটু মুখস্থ করবা। কালবৈশাখী ঝড়, কালবৈশাখী ঝড়টা ওকে, নেক্সট কোশ্চেনে যাচ্ছি। বাংলাদেশে বর্ষাকালে গড়ে সর্বোচ্চ কত সেন্টিমিটার বৃষ্টিপাত হয়? বর্ষাকালে, তো বর্ষাকালে বৃষ্টিপাত হয় বেশি, বর্ষাকালে বৃষ্টিপাত হয় বেশি 340। বর্ষাকালে কত বৃষ্টিপাত হয়? 340। আচ্ছা, গ্রীষ্মকালে কিন্তু একটু কম হবে। এভারেজ বৃষ্টিপাত হচ্ছে আবার ইয়ে আছে, তো বৃষ্টিপাতের এইখানে কিছু তথ্য আছে, তাহলে এটা একটু দেখি। বাংলাদেশের বৃষ্টিপাত যেটা, এই যে তোমাদের যেটা বলছিলাম, এই যে কালবৈশাখী ঝড়, এখান থেকে অনেকগুলা ইয়ে আছে, এমসিকিউ কিন্তু আছে। এই যে বাংলাদেশের বৃষ্টিপাত, বাংলাদেশের মোট বৃষ্টিপাতের 5 ভাগের 4 ভাগ বৃষ্টিপাত হয় বর্ষাকালে। এ সময় গড় বৃষ্টিপাত হচ্ছে, এই যে বাংলাদেশে এ সময় গড় বৃষ্টিপাতের পরিমাণ হচ্ছে 119 সেন্টিমিটার, সর্বোচ্চ বৃষ্টিপাত 140 সেন্টিমিটার। তাহলে হচ্ছে এই যে এখানে একটা লিস্ট দেওয়া আছে, একটা চার্ট দেওয়া আছে, তো এটা একটু ইয়া করবা আর কি, এমসিকিউর জন্য লাগে। এই যে সিলেট পাহাড়ি অঞ্চলে 340 সেন্টিমিটার পর্যন্ত হয় বৃষ্টিপাত হয়, এগুলো এমসিকিউ। ভারতের জলবায়ু আমাকে দরকার নেই, ভারতের জলবায়ু দিয়ে আমরা কি করবো? এগুলো অসংখ্য এমসিকিউ আছে যেখানে, এখানে অনেকগুলো এমসিকিউ পাবা। এমসিকিউর অভাব নাই, কয়টা পড়াবো? তো তোমাদের বারবার আবার বলতেছি, সিকিউ এর জন্য যে ক্লাসটা নিছি, সিকিউ সলভিং 6 ঘন্টার একটা ক্লাস, সম্ভব হলে ক্লাসটা করবা, খুবই কার্যকরী ক্লাস। সুনামির মূল কারণ কি? সুনামি কি কারণ হয়? সুনামি হচ্ছে সমুদ্রের মধ্যে উচ্চ পর্যায়ে ঢেউ যদি ওঠে, এটা হলো সুনামি। অনেক বড় বড় যে ঢেউ আছে সুনামি। তো সমুদ্রের মধ্যে ঢেউ কেন আসে? যখন সমুদ্রের মধ্যে ভূমিকম্প হয়, সমুদ্রের মধ্যে যদি ভূমিকম্প হয় তখন হচ্ছে মানে সমুদ্রের মাঝখানে ভূমিকম্প হলে সমুদ্রের নিচে ভূমি এটা নড়ে যায়, ওই নড়ার কারণে অনেক বড় ঢেউ উঠে, ওই ঢেউটা যত ভূমির দিক এইদিকে আসে তত বড় হইতে থাকে। তো বড় হইতে হইতে সমুদ্র উপকূলে এসে অনেক বড় ঢেউ হলে সেটা হচ্ছে সুনামি। তাহলে সুনামির মূল কারণ হচ্ছে ভূমিকম্প। ঢাকায় ভূমিকম্পের ক্ষয়ক্ষতির ঝুঁকিপূর্ণ বেশি কেন? ঢাকার মধ্যে ভূমিকম্প হলে ক্ষতি হওয়ার সম্ভাবনা কেন বেশি থাকে? কারণ হচ্ছে ঢাকাতে যে অপরিকল্পিত নগরায়ন করা হচ্ছে, একটার পর একটা বিল্ডিং উঠানো হচ্ছে, বিল্ডিং এর কোনো ঠিক ঠিকানা নাই, একটা বিল্ডিং থেকে আরেকটা বিল্ডিং এর যে ডিস্টেন্স রাখা উচিত সেটা রাখতেছে না। একটা বিল্ডিং যে পরিমাণ ফাউন্ডেশন হইলে যে তালা, মানে অ্যাটলিস্ট কথা হচ্ছে যে নগরায়নটা পরিকল্পিত হচ্ছে না, অপরিকল্পিত নগরায়ন, যার কারণেই ভূমিকম্পের ক্ষয়ক্ষতির ঝুঁকি বেশি বেড়ে যাচ্ছে, এটা হলো মূল কারণ। আচ্ছা, লালমাই পাহাড়ের আয়তন কত? মুখস্থ তথ্য। লালমাই পাহাড়ের আয়তন কত? 34 বর্গ কিলোমিটার। লালমাই পাহাড়, লালমাই পাহাড়ের আয়তন হচ্ছে 34 বর্গ কিলোমিটার। এটা মনে হয় আমরা উপরের তথ্য রেখে আসছে আর কি। ওকে, জলবায়ু পরিবর্তনের ফলে কি হচ্ছে? জলবায়ু পরিবর্তনের ফলে মানুষের পেশাগত পরিবর্তন ঘটছে, এটা সঠিক। সমুদ্রের উচ্চতা বৃদ্ধি পেয়েছে, এটাও সঠিক। বিভিন্ন প্রজাতির প্রাণী বিপন্ন হয়ে যাচ্ছে, জি এটাও সঠিক। জলবায়ু পরিবর্তনের ফলে তিনটাই ঘটতেছে। কারণ হচ্ছে কি, জলবায়ু পরিবর্তন মানুষের পেশার পরিবর্তন হচ্ছে, জলবায়ু পরিবর্তন ফলে মানুষের পেশার পরিবর্তন হচ্ছে। যেমন আমাদের এলাকায় আগে মানুষ কৃষিকাজ করতো, এখন হচ্ছে নদী ভাঙছে, নদী ভেঙে ঘর বাড়ি সব নিয়ে নিছে, এখন কি করে মাছ ধরে বা নৌকা, এখন নৌকা বানাইছে, নৌকা দিয়ে বিভিন্ন ওই যে যাত্রী আনা নেওয়া করে, মালামাল আনা নেওয়া করে, ওইটা ইনকামের, তার মানে পেশার পরিবর্তন ঘটে গেছে। আবার জলবায়ুর কারণে তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, বরফ গলে যাচ্ছে, সমুদ্রের উচ্চতা বেড়ে যাচ্ছে। আবার জলবায়ু বেড়ে যাওয়ার কারণে দেখা গেছে যে যে প্রাণীগুলা ঠান্ডাতে বাঁচতে পারে না, বেশি গরমের কারণে এগুলো মরে যাচ্ছে, বিলুপ্ত হয়ে যাচ্ছে। মানে গরমে যেগুলো বাঁচতে পারে না, ঠান্ডা পরিবেশে থাকে, কিন্তু ঠান্ডা তো নাই, গরম হয়, গরমের কারণে মরে যাচ্ছে, তার মানে প্রাণী, অনেক প্রাণী হচ্ছে বিলুপ্ত হয়ে যাচ্ছে। সিসমিক রিস্ক জোন কি? ভূমিকম্প প্রবণ এরিয়া। ওই যে সিসমিক রিস্ক জোন হচ্ছে ভূমিকম্প প্রবণ এরিয়া। এটা দিয়ে এই যে ভূমিকম্প প্রবণ এরিয়া যেটা আছে, এটা দেখাচ্ছি, এটা একটু দরকারি আছে। এই যে বাংলাদেশের যে ভূমিকম্প প্রবণ এরিয়া, এই যে এটা দেখো, বাংলাদেশের ভূমিকম্প প্রবণ এলাকাটা, এটাকে তিনটা ভাগে ভাগ করা হয়েছে। সবচেয়ে বেশি ভূমিকম্প প্রবণ জায়গা হলো এটা, সবচেয়ে বেশি ভূমিকম্প প্রবণ জায়গা হলো এটা। এটা মানে আমাদের ঢাকা শহর ভূমিকম্প এবং চট্টগ্রাম, এটা হলো মাঝারিতে আছে, এবং সবচেয়ে কম ঝুঁকিপূর্ণ এটা। এখন হচ্ছে যে ভূমিকম্প রিলেটেড কোনো গ নাম্বারের কোশ্চেন যদি আসে, গ নাম্বারের ক্ষেত্রে আমি তো তোমাদের এটা বারবার বলতেছি, সিকিউ সলভিং যে 6 ঘন্টার ক্লাসটা নিছি ওইটা অবশ্যই করবো, অবশ্যই করবো, অবশ্যই করবা। যদি এমসিকিউতে যদি একটা সৃজনশীলে 10-এ 10 পেতে চাও, গ নাম্বারে 3-এ 3 পেতে চাও, তাহলে ওই ক্লাসটা তোমাকে করতে হবে। কারণ আমি এই চ্যালেঞ্জ দিয়ে বলছি, ওই ক্লাস ওইভাবে কেউ নেয় নাই, BGS ক্লাস ওইভাবে কেউ নেয় নাই, শুধু আমি ক্লাসটা নিছি। কারণ কিভাবে 3-এ 3 একটা গতে তুমি পাবা, ঘতে 4-এ 4 পাবা, সিস্টেম শেখানো হয়েছে সুন্দর, কিভাবে গ্রাফ চিত্র দিবা, কিভাবে ব্লক চিত্র দিবা, BGS এর মধ্যে কিভাবে চিত্র দেওয়া যায়, অবাক হয়ে যাবা। ওখানে ব্লক চিত্র শিখাইছি, গ্রাফ চিত্র শিখাইছি, তারপরে কিভাবে মানচিত্র দিবা। এই যে যেমন ভূমিকম্প রিলেটেড যদি কোশ্চেন আসে যে ভূমিকম্প ঝুঁকি ব্যাখ্যা করো, বাংলাদেশে ভূমিকম্প ঝুঁকি ব্যাখ্যা করো, একটা গ নাম্বার কোশ্চেন আসছে, সেক্ষেত্রে তুমি সুন্দর করে বাংলাদেশের মানচিত্রটা আর্ট করে দিবা, দিয়ে যেভাবে টান দিয়ে দিলা অধিক ঝুঁকি, মধ্যম ঝুঁকি, কম ঝুঁকি, ব্যাস। তাহলে তুমি এই সৃজনশীলে 3-এ 3 পাবো, বর্ণনা এখন যাই লেখো, কারণ চিত্রের মাধ্যমে সুন্দরভাবে তুমি ফুটায় তুলছো। তো চেষ্টা করবো, এই জন্য বইটা আমি বারবার আনতেছি। ক্লাসের এই যে এই ক্যামেরার ব্রাইটনেস একটু বাড়ায় দিয়েছি যাতে এটার সাথে ব্যালেন্স হয়, কারণ ওই আমার বইয়ের পিডিএফ সাদা আর এখানে কালো, ব্যালেন্স করার জন্য একটু সমস্যা হতে পারে। I am really sorry. আচ্ছা, এরপরে হচ্ছে ভূমিকম্পের ক্ষয়ক্ষতি হ্রাসে, ভূমিকম্পের ক্ষয়ক্ষতি হ্রাসে কি করতে হবে? বহুতল ভবনের জরুরি সিঁড়ি রাখতে হবে, এটা সঠিক। তারপর বাড়িতে প্রতি সদস্যের জন্য হেলমেট রাখতে হবে, এটাও সঠিক। ন্যাশনাল বিল্ডিং কোড মেনে চলতে হবে, যে এটাও সঠিক। তার মানে হচ্ছে তিনটাই সঠিক, 1 2 3। কারণ হলো ভূমিকম্পের জন্য সিঁড়ি রাখতে হবে যাতে ঘর ভূমিকম্প আইলে বিল্ডিং নড়ানো তাড়াতাড়ি বের হওয়া যায়। তারপর যাতে হেলমেট পরা যায়, যাতে আঘাত পাইলে মাথাটা যেন সেফ থাকে। তারপর হচ্ছে বিল্ডিং কোড মেনে চলতে হবে যাতে ভূমিকম্পের মাধ্যমেও বিল্ডিং যেন না ভাঙে, কোডটা যেন যথাযথ অনুসরণ করা হয়। নিচের কোনটি ব্রহ্মপুত্র উপনদী? ব্রহ্মপুত্র উপনদী কোনটা? ব্রহ্মপুত্র উপনদী হচ্ছে ধরলা এবং তিস্তা, ধরলা এবং তিস্তা। তো হ্যাঁ, এটা হচ্ছে, এটা মনে রাখবা, ব্রহ্মপুত্র উপনদী। উপনদী কোনটা? এই যে ধরো এটা হলো একটা মূল নদী, এই নদীটা দিয়ে পানি প্রবাহ, ধরো এই যে এই দিক দিয়ে আসছে, এসে এই দিক দিয়ে পানি প্রবাহিত হচ্ছে, এই দিক দিয়ে এসে পানি প্রবাহিত হচ্ছে, এই দিক দিয়ে, এই নদীগুলো হলো উপনদী। আবার ধরো এই নদীটা এই দিক দিয়ে বেরিয়ে গেছে, এখন এই যে পানি প্রবাহটা এই দিক দিয়ে যাচ্ছে, এই দিক দিয়েও গেল, আবার এই দিক দিয়ে আরেকটা শাখা বেরিয়ে গেল, এই যে হলো শাখা নদী। তাহলে এই যে অনেকগুলো আসতেছে এক এক জায়গায় মিলিত হয়েছে, এগুলো উপনদী। আর যখন এই যে আলাদা বের হয়ে গেছে, এগুলো হলো শাখা নদী। আচ্ছা, তিস্তা নদীর বর্তমান দৈর্ঘ্য কত? তিস্তা নদীর দৈর্ঘ্য হচ্ছে 177 কিলোমিটার, মুখস্থ তথ্য। তারপর হচ্ছে নিচে উদ্দীপকের পরে, আচ্ছা উদ্দীপক পড়তে হবে এবং প্রশ্নগুলো উত্তর দিতে হবে। মাহির দেশের একটি বৃহত্তম নদীর ওপর নির্মিত, আচ্ছা যমুনা সেতুর কথা বলা হয়, যমুনা নদীর উপর দিয়ে সেতু তৈরি করা হয়েছে। তো যমুনা নদীটা আগে ছিল না, 1787 সালের আগে যমুনা নদী ছিল না, ব্রহ্মপুত্র নদী ছিল। তো 1787 সালে অনেক বড় একটা ভূমিকম্প হয়, ভূমিকম্পের মাধ্যমে ব্রহ্মপুত্র নদীটা আসলে মরে যায়, দিক পরিবর্তন হয়, নতুন একটা নদীর সৃষ্টি হয়, সেটা হচ্ছে যমুনা নদী। তো এখানে বলছে উদ্দীপকে কোন নদীকে ইঙ্গিত করা হয়েছে? এটা হলো যমুনা নদীকে ইঙ্গিত করা হয়েছে, কারণ ভূমিকম্পের মাধ্যমে বাংলাদেশে একটা নদী হয়েছে, সেটা হলো যমুনা, 1787 সালে। এবং হচ্ছে এখন বলছে যে উক্ত নদীটির বৈশিষ্ট্য কি, যমুনা নদীর বৈশিষ্ট্য কি? এটা নদীটার সৃষ্টি হয়েছিল এই ব্রহ্মপুত্র নদীর যে উৎপত্তি স্থল, এটা হলো তিব্বতের মানস সরোবরে, যে এটা সঠিক। তো আমরা যে যে বইয়ের মধ্যে নদী আছে এখান থেকে একটু বলে দিই।
কোন নদীর উৎপত্তি স্থল কোথায়, বাংলাদেশের যে বিভিন্ন নদীগুলোর কথা বলা আছে এগুলো একটু এমসিকিউর জন্য ভালো করে পড়বা। যেমন হচ্ছে এই যে এত ফালতু আলোচনা যে করছে এই BGS বইয়ের মধ্যে, আল্লাহ। তো নদ নদীর অধ্যায় পার করলাম, নদী তো পাইলাম না, নদী কোথায়? হ্যাঁ নদী বেরো, জলবিদ্যুৎ টলবিদ্যুৎ দিয়ে বাড়াইছে, নদী কই? মূল নদীর আলোচনাই তো নাই। এই যে এখানে পাওয়া গেছে, এই যে এখানে দেখো বাংলাদেশের যে নদ নদীগুলো আছে, বিশেষ করে পদ্মা, পদ্মার ভারতের নাম কি? পদ্মার ভারতের নাম হচ্ছে গঙ্গা, বাংলাদেশে আসে হচ্ছে পদ্মা, একই নদী। তারপর হচ্ছে এই যে কোন জায়গাতে এই যে পদ্মা নাম যেটা, পদ্মা নদীটা এই যে গোয়ালন্দের নিকটে ব্রহ্মপুত্রের প্রধান যমুনার সঙ্গে মিলিত হয়েছে। এগুলো এমসিকিউ। কোথায় মিলিত হয়েছে? গোয়ালন্দে যমুনা নদীর সাথে। চাঁদপুরে এসে মেঘনার সাথে মিলিত হয়েছে। তো পদ্মা নদী মেঘনার সাথে মিলিত হয়েছে কোথায়? চাঁদপুরে। তারপরে হচ্ছে এই যে বাংলাদেশের গঙ্গা এবং পদ্মা বিধৌত অঞ্চলের আয়তন কত? প্রায় হচ্ছে কি 34,188 বর্গ কিলোমিটার। তো এরপরে এগুলা বিভিন্ন এগুলা এমসিকিউর জন্য তথ্য, এমসিকিউ কোনো অভাব নাই। পশ্চিম থেকে পূর্বে এই যে দেখো, এই যে এখানে এই যে পদ্মা নদীর উল্লেখযোগ্য শাখাগুলা কি? এই যে পশ্চিম থেকে পূর্বে নিম্নগামী অসংখ্য শাখা নদী হয়েছে। পদ্মা নদীর শাখা নদী ভগীরথী, হুগলি, তারপর হচ্ছে মাথাভাঙ্গা, ইছামতি, ভৈরব, কুমার, কপোতাক্ষ, নবগঙ্গা, চিত্রা, মধুমতি, আড়িয়ালখা, এই যেগুলো সব এমসিকিউ এর তথ্য, এগুলো সব এমসিকিউ এর তথ্য। তারপরে এই যে ব্রহ্মপুত্রের কথা বলা হয়েছে, এই যে 1787 সালে ভূমিকম্পে ব্রহ্মপুত্রের তলে দেশে এই যে যমুনা নদীর সৃষ্টি হয়েছে, ঠিক আছে, একটা শাখা নদী সৃষ্টি হয়েছে যমুনা নদী, যমুনা নামে পরিচিত হয়েছে, এমসিকিউর জন্য তথ্য। তারপর হচ্ছে এই যে ধরলা এবং তিস্তা হলো ব্রহ্মপুত্র উপনদী, তাহলে ব্রহ্মপুত্র উপনদী কি? ধরলা এবং তিস্তা। আবার ব্রহ্মপুত্রের শাখা নদী কি? যে করতোয়া, করতোয়া এবং আত্রাই, এগুলো হলো যমুনার শাখা নদী, এগুলো হলো যমুনার উপনদী। করতোয়া এবং আত্রাই হলো যমুনার উপনদী। তা ধরলা এবং তিস্তা হলো ব্রহ্মপুত্র উপনদী, আবার করতোয়া এবং আত্রাই হচ্ছে যমুনার উপনদী। তারপরে ব্রহ্মপুত্রের দৈর্ঘ্য কত? 2897 কিলোমিটার, ঠিক আছে, 2798। এই যেগুলো সবগুলো হচ্ছে কি এমসিকিউ এর তথ্য, এমসিকিউ এর জন্য তথ্য, এগুলো একটু ভালো করে পড়ার চেষ্টা করবা। এই যে মেঘনা আসামের বরাক নদী থেকে বরাক নদী নাগরপুর অঞ্চল উৎপত্তি লাভ করছে। তাহলে আবার এখানে যে ব্রহ্মপুত্র ব্রহ্মপুত্রের উৎপত্তি আছে এই যে তিব্বতের মানস সরোবরে ব্রহ্মপুত্র নদী উৎপত্তি লাভ করছে। তাহলে ব্রহ্মপুত্রের উৎপত্তি কোথায়? এই যে তথ্যগুলো, অসংখ্য এমসিকিউ, অসংখ্য এমসিকিউ, এগুলা এমসিকিউ খুবই গুরুত্ব সহকারে পড়বা। ওকে, তাহলে এখন বলছে যে উৎপত্তি, ওকে, এরপর এই উপনদী হলো করতোয়া এবং আত্রাই। তাইলে উপনদী করতোয়া এবং আত্রাই এটি সীমান্ত নদী হিসেবে পরিচিত। তাহলে দেখো এটা কি হবে, একটু ভালো করে খেয়াল করো। আচ্ছা, তাহলে এটা আমরা দেখি নতুন। আচ্ছা, এটা কি, এটা বলা হয়েছে হলো যমুনা নদী সম্বন্ধে বলছে, তাই না? তা যমুনা নদী এটার উৎপত্তি যেহেতু ওই ব্রহ্মপুত্র থেকে এটার উৎপত্তি, ব্রহ্মপুত্র শাখা নদী, অতএব তিব্বতের মানস সরোবর এটাই এটার উৎপত্তি স্থল ধরা হবে। এবং যমুনার উপনদী হচ্ছে করতোয়া এবং আত্রাই, এটা সঠিক। এবং এটা সীমান্ত নদী না, এটা সীমান্ত নদী না, তার মানে সঠিক হচ্ছে 1 এবং 2, 1 এবং 2 নাম্বারটাই হলো সঠিক। আচ্ছা, পরবর্তী কোশ্চেনে যাচ্ছি। এখানে বাংলাদেশের একটা মানচিত্রে একটা পার্ট দেখানো হয়েছে, এই চিহ্নিত অঞ্চল। তো এই চিহ্নিত অঞ্চল এটা পার্বত্য চট্টগ্রাম যে অঞ্চলটা, এটা কি ধরনের বনাঞ্চল দেখা যায়? চিরহরিৎ বন, চিরহরিৎ বনাঞ্চল। তো চিরহরিৎ কি? যেই চির চির মানে চিরকাল, হরিৎ মানে সবুজ, যেই গাছের পাতা সবসময় সবুজ থাকে, পাতা ঝরে না, যেগুলো পাতা ঝরে যায় পত্র ঝরা, আর যে বনের পাতাগুলো ঝরে না, সবসময় পাতা থাকে, এটাকে বলে চিরহরিৎ। তো চট্টগ্রাম বনাঞ্চলটা চিরহরিৎ না, চিরহরিৎ। আর আমাদের যে ভাওয়াল গাজীপুরের বা টাঙ্গাইলের আশেপাশে যে বন, শালবন, এটা কিন্তু শীতকালে পাতা ঝরে যায়, এটা হলো পত্র ঝরা। আচ্ছা, এরপর হচ্ছে বঙ্গোপসাগরের তলদেশে অধিক মাত্রায় পাওয়ার সম্ভাবনা আছে কোনটা? বৃক্ষ, গাছপালা তো আর সাগরে ওটা তো পাওয়া, ওটা না, ওটা হবে না। খনিজ সম্পদ, জি, বঙ্গোপসাগরে আমরা খনিজ সম্পদ পেতে পারি। তারপরে প্রাণীর সম্পদ, মাছ টাছ, আরো কচ্ছপ, কাঁকড়া, অনেক কিছুই পাওয়া যেতে পারে। তার মানে সঠিক হচ্ছে 2 এবং 3, 2 এবং 3 বঙ্গোপসাগরের তলদেশে আমরা। আচ্ছা, এরপরে হচ্ছে বাংলাদেশের অনেক নদী শুকিয়ে যাওয়ার ফলে কি দেখা দিচ্ছে? মানে নদী যদি শুকিয়ে যায়, যেমন ভারত আমাদের বাংলাদেশের নদীর চারপাশে যতগুলো নদী, প্রায় 57টা নদী ভারত থেকে বাংলাদেশের মধ্যে ঢুকছে, এগুলো ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক নদী, এগুলার গতিপথ কিন্তু ভারত বন্ধ করে দিছে, যার কারণে বাংলাদেশে পানির সংকট দেখা দিচ্ছে এবং চাষাবাদে অনেক সমস্যা হচ্ছে, নদী ভাঙন দেখা দিচ্ছে, মানে অনেক সমস্যা এভারেজ। পানির সংকট দেখা দিবে, এটা সঠিক। আমাদের আমাদের যখন পানি দরকার শীতকাল, তখন আমরা পানি পাবো না, আটকায় রাখছে। এবং ফসল উৎপাদনের সংকট, এটাও সঠিক, পানির অভাবে ফসল উৎপাদন করা যাবে না। ব্যবসা বাণিজ্যের অসুবিধা, এটাও সঠিক, ঠিকমতো ফসল না ফলাইতে ব্যবসা, ফসল না হলে তো কৃষকরা ফসল বিক্রি করতে পারবে না, বিক্রি করার সাথে জড়িত লোকেরা ব্যবসাও করতে পারবে না। তার মানে 1, 2, 3, তিনটাই সঠিক। বাংলাদেশে অনেক নদী শুকিয়ে যাওয়ার ফলে এই সমস্যাগুলো দেখা দিচ্ছে। ওকে, পরবর্তী হচ্ছে জলবিদ্যুৎ উৎপাদনের কাজে কোন যন্ত্রটি ব্যবহার করা হয়? জলবিদ্যুৎ উৎপাদনের কাজে টারবাইন ব্যবহার করা হয়। টারবাইন মানে কি, যেটা ঘুরাইতে হবে, পর্যাপ্ত ঘুরবে, ঘুরলেই হচ্ছে ওই যে মোটর থাকবে, বিদ্যুৎ তৈরি হবে। আচ্ছা, এরপর হলো শাল বৃক্ষের বৈশিষ্ট্য কোনটা? শাল বৃক্ষের বৈশিষ্ট্য কোনটা? শাল বৃক্ষ ঋতুভেদে সকল পাতা ঝরে যায়। জি, একটু আগে বললাম যে শাল বাগানে শাল বৃক্ষের পাতা ঝরে যায়। গাজীপুর টাঙ্গাইল জেলায় জন্মায়, জি এটাও সঠিক। ভাওয়াল গড়ে যেটা, ইহা ভাওয়াল বনভূমি নামে পরিচিত, জি এটাও সঠিক। 1, 2, 3। মজার ব্যাপার হচ্ছে আমি কিন্তু গাজীপুরেই থাকি, ভাওয়াল গড়ের আশেপাশে, ভাওয়াল বনভূমির আশেপাশেই থাকি আর কি। তাহলে হচ্ছে গেল। পরবর্তীতে।